বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। বিএনপির চেয়ারম্যান নতুন প্রধানমন্ত্রী যিনি হতে যাচ্ছেন তাকে সর্বপ্রথম ফুল শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হয়ে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনরা, কি ভাবছেন যে পে-স্কেল হবে কি না, এ নিয়ে আর কোনো সন্দেহ আছে? আমার মনে হয় না। দেখেন, মাননীয় চেয়ারম্যান যিনি বিএনপির প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তিনি কিন্তু তার ইশতেহারে উল্লেখ করেছিলেন যে সরকারি কর্মচারীদের যথাসময়ে এই পে-স্কেলটা দিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু আরো বেশ কিছু লোকজন রয়েছে কিন্তু, যেমন ভিপি নূর, তিনি কিন্তু এই সরকারি চাকরিজীবীদের নিয়ে অনেক কথা বলেছেন, অনেক ভেবেছেন তিনি। ভিপি নূর আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল, এখন তিনি কিন্তু একজন সংসদ সদস্য। তো তিনি তো সংসদ সদস্য, তিনি এখন এই সংসদে গিয়ে আইন করতে পারবেন, কিন্তু সেই ক্ষমতা তার হয়ে গিয়েছে। তো আল্লাহর কাছে আমরা দোয়া করব যে তিনি যে কথাগুলো বলেছিলেন, চলুন একটু শুনে আসি, হৃদয় বিদারক এবং খুবই ভালো লাগবে।
এই দেশের সরকারি চাকরির যে বেতন গ্রেড, এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন, উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে। বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার দুইশো টাকা। আপনারা বলেন, একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা, সে হয়তো পিয়ন, অফিস সহকারী, সেই সমাজে বাস করে না, এই বাজার থেকে বাজার করে না, তার পরিবার নাই, বউ বাচ্চা নাই। আট হাজার দুইশো টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায়? তাহলে এইটা রাষ্ট্রের চোখে পড়ে নাই। আবার এক নম্বর গ্রেডে যে সচিব মহোদয় আছেন, বসে আছেন, তার বেতন প্রায় আপনার আটাত্তর হাজার টাকা স্কেল হলো, সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে অন্তত লাখখানেক টাকার মতো তিনি পান। তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা, সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা। এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই। সরকারি বেতন সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার। বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে। এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না।
তো আমরা কিন্তু শুনে এলাম, তিনি বলতেছেন যে এমন একটা গ্রেড সিস্টেম করে রাখা হয়েছে আমলাতান্ত্রিক। আমি বারবার একটা কথা বলি, আমলাতান্ত্রিক একটা গ্রেডিং সিস্টেম এই সরকারি চাকরিতে করে রাখা হয়েছে। অর্থাৎ গ্রেডিং সিস্টেম চার থেকে পাঁচটি হওয়া সব থেকে গুড, বেটার, বেস্ট, পাঁচটা গ্রেডে যদি হয় তাহলে সেখানে বৈষম্য কিছুটা কমে। তো ভিপি নূর কিন্তু কি কি গুরুত্বপূর্ণ কথা বললেন আপনারা শুনলেন তো। তো আমরা তার মুখ দিয়ে সংসদে এই কথাগুলোই শুনতে চাই এবং অতি সত্বর যেন ওটি বাস্তবায়ন করা হয়, কারণ তিনি সরকারি একজন অংশ কিন্তু, অর্থাৎ বিএনপি সরকারের জোট কিন্তু এই ভিপি নূর। সুতরাং আমরা আশা করতেই পারি যে তিনি যে ন্যায্য দাবির কথা জানিয়েছেন, এই দাবিটা এখন তার সরকারের অংশ। তো আমরাও আশা করব মাননীয় প্রধানমন্ত্রী তার কাছেও এই একই আবেদন নিবেদন জানাবো, সেটি হচ্ছে যে বৈষম্য রাখবেন না। এই বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, অর্থাৎ বৈষম্যহীন একটা পে স্কেল আপনি দিয়ে দেবেন। তো ইতিপূর্বে যে কমিশন সুপারিশ করেছে সেটা বৈষম্যে ভরা, বৈষম্যের টইটুম্বুর বলা চলে। অর্থাৎ একজন সচিব সে পাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, আর একজন কর্মচারী সে পাচ্ছে বিশ হাজার টাকা। তো আপনার কাছে করজোড়ে অনুরোধ জানাই যে আপনি এই বিষয়গুলো দেখে শুনে বুঝে দেন আপনি এই পে স্কেলের সুপারিশটা বাস্তবায়ন করবেন। আমরা সরকারি কর্মজীবী আপনার কাছে বৈষম্যহীন একটা পে স্কেল দাবি করতেছি এখন থেকেই, এই কারণে যে এই পে স্কেলটি হতে হবে বৈষম্যহীন। একজন গরুর গোশ দিয়ে খাবে আর একজন ব্রয়লার সেটাও পাবে না, আসলে সেটা আর চলবে না। তো আপনার কাছে আমাদের অনুরোধ যে আপনি এই পে স্কেলটি বাস্তবায়ন করার সময় অবশ্যই যাচাই বাছাই করে এবং এই গ্রেডিং সিস্টেমটা কমিয়ে কতটুকু কমানো যায় আপনি ততটুকু কমাবেন। আপনার কাছে আকুতি, নিবেদন সবকিছুই। আপনি আগামী বাংলাদেশের ভরসা। অনেকেই আপনাকে আকাশে তুলে দেওয়ার চেষ্টা করবে, আপনি সেটা না করে যেটা আপনার মনে হয় আল্লাহর কাছে সহযোগিতা চেয়ে দেন আপনি এই কাজগুলো করার চেষ্টা করুন। প্রতিটি কাজ আল্লাহর সহযোগিতা আপনি চাইবেন। তো আপনার শুভকামনা, আপনার নতুন পথ চলা কে স্বাগতম জানিয়ে আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।